ভগবান কৃষ্ণ শ্যামাচরণের ভাবাদর্শে লিখিত গীতার অন্তর্মুখী ব্যাখ্যা যা সুরধুনী গীতার মধ্যে বলা হইয়াছে তা অপূর্ব সৃষ্টি। পরম পরাৎপর পূজ্যপাদ গুরু শ্রী পঞ্চানন ভট্টাচার্য মহাশয়ের পত্নী শ্রীমতী সুরধুনী দেবী প্রণীত সুরধুনী গীতা। প্রকাশক প্রশান্ত চক্রবর্তী, গিরিজা লাইব্রেরি, অষ্টম সংস্করণ, দু হাজার তেরো জুলাই। দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, একান্ন নম্বর শ্লোক, পৃষ্ঠা তিপ্পান্ন।
कर्मजं बुद्धियुक्ता हि फलं त्यक्त्वा मनीषिणः जन्मबन्धविनिर्मुक्ताः पदं गच्छन्त्यनामयम्।
বুদ্ধিযুক্ত পণ্ডিতগণ নিশ্চয়ই কর্মজ ফল ত্যাগ করিয়া জন্মরূপ বন্ধন হইতে মুক্ত হইয়া সর্ব উপদ্রব শূন্য মোক্ষ পদ প্রাপ্ত হন। তাৎপর্য, আত্মবিষয়িনী বুদ্ধিযুক্ত যে পণ্ডিতগণ, পণ্ডিতা সমদর্শিনা, অর্থাৎ সর্বঘটেই আত্মা দেখিতেছেন এমন যে পণ্ডিতগণ, তাহারা কর্মের অতীতাবস্থায় যুক্ত বুদ্ধিশালী, ইহারা কর্মের ফলাকাঙ্ক্ষা ত্যাগ করিয়া ইচ্ছারহিত অবস্থা প্রাপ্ত হইয়া, অর্থাৎ ইচ্ছারহিত অবস্থাই ত্যাগের অবস্থা, জন্মরূপ বন্ধন মুক্ত হন এবং আমি আমার রহিত অবস্থারূপ সর্ব উপদ্রব শূন্য মোক্ষপদ প্রাপ্ত হন।
यदा ते मोहकलिलं बुद्धिर्व्यतितरिष्यति तदा गन्तासि निर्वेदं श्रोतव्यस्य श्रुतस्य च।
যখন তোমার বুদ্ধি মোহরূপ গহন দুর্গ পরিত্যাগ করিবে, তখন তুমি শ্রোতব্য ও শ্রুতার্থের বৈরাগ্য প্রাপ্ত হইবে। তাৎপর্য, আমি আমার বোধের নামই মোহ। এই মোহরূপ দুর্গে জীব আবদ্ধ। জীবের যখন আমি আমার বোধ অর্থাৎ অহংজ্ঞান তিরোহিত হইবে, তখন শব্দবোধ বিষয়ীভূত শ্রবণীয় সকলের বৈরাগ্য প্রাপ্ত হইবে। বৈরাগ্য অর্থাৎ বীতরাগ, অর্থাৎ আসক্তি শূন্য অবস্থা, অর্থাৎ কোন শ্রবণীয় বিষয় শুনিয়া তৃপ্তি বোধ করিবার যে আসক্তি, তাহা তোমার থাকিবে না।
শ্রুতিবিপ্রতিপন্না তে যদা স্থাস্যতি নিশ্চলা সমাধাবচলা বুদ্ধিস্তদা যোগমবাপ্স্যসি।
যখন ওঙ্কার ধ্বনি শ্রবণে তোমার বুদ্ধি অবিচলিত হইয়া পরমেশ্বরে নিশ্চল ও অভ্যাস পটুতা বশত স্থির থাকিবে, তখন তুমি যোগপ্রাপ্ত হইবে। তাৎপর্য, প্রাণাপানের গতি স্থির হইয়া স্থিতিরূপ অবস্থা হইলে ওঙ্কার ধ্বনি শ্রবণ হইয়া থাকে। সেই ধ্বনি শ্রবণে তোমার বুদ্ধি তখন চঞ্চলতা রহিত নিশ্চল ও অবিচলিত হইয়া পরমেশ্বরে অভ্যাস পটুতা বশত স্থির থাকিবে। বর্তমান প্রাণ যাহা অজপারূপে চলিতেছে, সেই প্রাণই ঈশ্বর এবং এই চঞ্চল প্রাণের অতীতাবস্থারূপ স্থির অবস্থা যাহা, তাহাই পরমেশ্বর। সেই স্থিরাবস্থায় তুমি যোগ প্রাপ্ত হইবে। অর্থাৎ ষষ্ঠ অধ্যায়ে যে যোগের অভ্যাস বর্ণিত আছে, সেইরূপ অভ্যাস দ্বারা যখন তুমি কর্মের অতীতাবস্থায় স্থির থাকিতে সমর্থ হইবে, তখন তোমার অভ্যাস সফল হইয়া অর্থাৎ চিত্তের বৃত্তিরহিত স্থির সাম্যাবস্থারূপ যোগ প্রাপ্ত হইবে।
অর্জুন উবাচ স্থিতপ্রজ্ঞस्य का भाषा समाधिस्थस्य কেশব স্থিতধিঃ কিं প্রভাষেত কিমাসীত ব্রজেত কিম।
অর্জুন কহিলেন, হে কেশব, যোগে অবস্থিত স্থিত প্রজ্ঞের লক্ষণ কি? স্থিতধী ব্যক্তি কি কহেন? তিনি কিরূপ থাকেন, কিরূপ চলেন? তাৎপর্য, অর্জুন কহিলেন, অর্থাৎ শরীরস্থ তেজস্তত্ত্বরূপী জীবভাব কর্তৃক ব্যক্ত হইতেছে। হে কেশব, ক অর্থাৎ ব্রহ্মা অর্থাৎ রজগুণ, অ অর্থাৎ বিষ্ণু অর্থাৎ সত্যগুণ, ঈশ অর্থাৎ শিব অর্থাৎ তমগুণ, ব হইল গমনার্থ বা ধাতুজ, সত্য রজ তম এই গুণত্রয়রূপ দেবতা, ত্রয় দেবা ত্রয় গুণা।
যাহার অধীনে রহিয়াছে এবং অজপারূপ গমনাগমন করিতেছে, তিনিই কেশব অর্থাৎ কূটস্থ চৈতন্য। অথবা যিনি কেশী নামক অসুরকে বিনাশ করিয়াছিলেন তিনিই কেশব। কেশী অর্থাৎ দৈত্য বিশেষ। কংসরাজ এই দৈত্যকে শ্রীকৃষ্ণের বিনাশের জন্য ব্রজধামে প্রেরণ করেন। পরে শ্রীকৃষ্ণ কর্তৃক এই কেশী হত হয়। যস্মাৎ হত কেশী তস্মান্ন ছাসনং শ্রীনু কেশব নাম নাম্না তং খ্যাত লোকে ভবিষ্যসি। এই হেতু শ্রীকৃষ্ণকে কেশব বা কেশীসূদন বলে। কংস অর্থাৎ কম হল বাঞ্ছা করা, যোগ তালবস্য দন্তস্য সংজ্ঞার্থে, অর্থাৎ বাঞ্ছারূপ কামনা হইতেছে কংস। এই কামনাই সাধকের সাধন পথের ঘোর বিঘ্নকারী। কামনারূপ কংস স্থির করিল যে কুটস্থ চৈতন্য রূপ শ্রীকৃষ্ণকে যদি কেশী দ্বারা নষ্ট করা যায়, তাহা হইলে কামনার আর আশঙ্কার বিষয় থাকে না। কেশী অর্থাৎ বিষয় পিপাসারূপ তৃষ্ণা, এই পিপাসা থাকিতে কামনার বিনাশ হইতে পারে না। এ কারণ কামনা যাহাতে বজায় থাকে সেই উদ্দেশ্যে শ্রীকৃষ্ণের বিনাশার্থ ওই কেশীকেই ব্রজধামে প্রেরণ করা হয়। তথায় তৃষ্ণারূপী অসুর কেশী অশ্বরূপ ধারণ পূর্বক মুখ বেদান করিলে শ্রীকৃষ্ণ বাহু দ্বারা উহার মুখমধ্যের শ্বাস প্রশ্বাসের গতিরোধ করিয়া উহাকে বিনাশ করেন। অশ্ব শব্দের অর্থ অশ্ ব্যাপা, অর্থাৎ বেগগামিত্ব হেতু বহু ভূভাগ ব্যাপিতে পারে। বিষয় বাসনারূপ তৃষ্ণাই বহু ভূভাগ ব্যাপিতে পারে এবং একমাত্র কুটস্থ চৈতন্য কর্তৃক ইহার নিবারণ হইতে পারে। এ কারণ ভগবান বাহু দ্বারা কেশীর মুখমধ্যে শ্বাস রোধ করিয়া তাহার বধ সাধন কর্ম দেখাইয়াছেন। ইহাতে জীবকে তৃষ্ণা নিবারণের উপায় দেখাইয়াছেন। ওই কেশী যদি প্রকৃত ঘোড়া হইত, তাহা হইলে উহার বধ ক্রিয়া ওরূপ ভাবে দেখানো হইত না। অস্ত্রাদি দ্বারাই ঘোড়ার বধ ক্রিয়া সম্ভবপর। বাহু দ্বারা মুখমধ্যের শ্বাস প্রশ্বাস রোধ করিয়া বিনাশের তাৎপর্য এই যে কুটস্থ চৈতন্য হইতেছেন স্থির বায়ু। এই স্থির বায়ু বিশক্তি দ্বারাই শ্বাস প্রশ্বাসের বহন ক্রিয়া সাধিত হইয়া থাকে। বাহু অর্থে বহ, বহন করা। যে শক্তি দ্বারা শ্বাস প্রশ্বাসের বহন হইতেছে সেই শক্তি বায়ু অর্থাৎ স্থির শক্তি। এই শক্তিরূপ বাহু দ্বারা ভগবান বিষয় পিপাসারূপ তৃষ্ণার বিনাশ করিয়াছিলেন, অর্থাৎ প্রাণকর্মের দ্বারা কণ্ঠে বায়ু স্থির হইলে শ্বাস প্রশ্বাসের স্বতঃ রোধ হইয়া অর্থাৎ স্থির হইয়া তৃষ্ণার তিরোভাব হইয়া থাকে। এই রূপে স্থির প্রাণরূপ কুটস্থ চৈতন্য কর্তৃক তৃষ্ণারূপী কেশির বিনাশ হয় বলিয়া অর্জুন শ্রীকৃষ্ণকে কেশব সম্বোধন করিয়া বলিতেছেন, হে কেশব, সমাধি যোগে অবস্থিত স্থিতপ্রজ্ঞের লক্ষণ কি? স্থিতধী ব্যক্তি কি কহেন? তিনি কিরূপে থাকেন, কিরূপ ভাবে চলেন? অর্থাৎ ব্রহ্মে যুক্ত হওয়ার নামই সমাধি। বিশ হাজার সাতশত ছত্রিশটি উত্তম প্রাণকর্ম অবিচ্ছেদে করিলে ক্রিয়ার পরবস্থায় ব্রহ্মে যুক্ত হওয়া রূপ সমাধি হইয়া থাকে। অহং জ্ঞান তিরোহিত হইয়া বায়ু স্থির রূপ সমতাবস্থায় সমাধি এবং অহং জ্ঞান রহিত ভাব ও প্রাণাপানের গতি স্বতঃস্থির হইয়া আত্মা ও পরমাত্মার মিলন ভাবই যোগ। এইরূপ সমাধি যোগে অবস্থিত ব্যক্তির লক্ষণাদি অর্জুন জানিতে চাহিয়াছেন।
শ্রীভগবানুবাচ। প্রজহাতি যদা কামান সর্বান পার্থমনোগতান আত্মন্যেবাত্মনা তুষ্টঃ স্থিতঃ প্রজ্ঞস্তদোচ্যতে।
শ্রী ভগবান কহিলেন, হে পার্থ, পরমানন্দরূপ আত্মাতে স্বয়ং তুষ্ট হইয়া যখন যোগী মনোগত সমুদায় কামনা পরিত্যাগ করেন, তখন তিনি স্থিতপ্রজ্ঞ বলিয়া উক্ত হন। তাৎপর্য, শ্রী ভগবান কুটস্থ চৈতন্য কর্তৃক প্রকাশ হইতেছে, হে পার্থ, প্রাণ শক্তি কর্তৃক উৎপন্ন হইয়া তেজস্তত্বরূপে যিনি বিখ্যাত, সেই অর্জুনই পার্থ শব্দবাচ্য।
আপনাতে আপনি সন্তোষরূপ আত্মানন্দে মগ্ন হইয়া যোগী যখন কামনা সকল পরিত্যাগ করেন, সেই অবস্থাপন্ন ব্যক্তিকে স্থিতপ্রজ্ঞ বলে। অর্থাৎ কর্মের অতীতাবস্থারূপ পরমাত্মায় মনের স্থিতি হওয়ায় যাহার প্রকৃষ্টরূপ জ্ঞান, আপনাকে আপনি জানারূপ আত্মজ্ঞান জন্মিয়াছে, তিনি স্থিতপ্রজ্ঞ বলিয়া উক্ত হন।
दुःखेष्वनुद्विग्नमनाः सुखेषु विगतस्पृहः वीतरागभयक्रोधः स्थितधीर्मुनिरुच्यते।
দুঃখে অনুদ্বিগ্ন চিত্ত, সুখে স্পৃহা শূন্য, অনুরাগ ভয় ও ক্রোধ শূন্য মুনিকে স্থিতধী বলে। তাৎপর্য, মুনি যাহার মন ব্রহ্মে সম্যক প্রকারে অর্থাৎ সম্পূর্ণরূপে লীন হইয়াছে, ন মুনির দুগ্ধ বালক মুনি সংলীন মানস, অর্থাৎ আপনাতে আপনি মগ্ন হইয়া যাহার কথা কহিবার ইচ্ছা নাই তিনি মুনি পদবাচ্য। এইরূপ মুনির চিত্ত দুঃখে উদ্বিগ্ন হয় না, অর্থাৎ চিৎ শব্দে আত্মা, প্রাণ। মুনি ব্যক্তির প্রাণের গতি সর্বদাই স্থির, এজন্য তিনি দুঃখে অনুদ্বিগ্ন অর্থাৎ অচঞ্চল এবং সুখে স্পৃহা বোধ করেন না, কারণ তাহার সুখে ও দুঃখে সমজ্ঞান হইয়াছে। অনুরাগ শূন্য অর্থাৎ আসক্তি শূন্য এবং ভয় ও ক্রোধ শূন্য হইয়া গিয়াছে। এইরূপ অবস্থাপন্ন মুনিকে স্থিতধী বলে।
यः सर्वत्रानभिस्नेहस्तत्तत्प्राप्य शुभाशुभम् नाभिनन्दति न द्वेष्टि तस्य प्रज्ञा प्रतिष्ठिता।
যিনি সকল বিষয়েই মমতা শূন্য এবং সেই সেই শুভাশুভ প্রাপ্ত হইয়া আনন্দিত বা বিষাদিত হন না, তাহার প্রজ্ঞা প্রতিষ্ঠিত হইয়াছে। তাৎপর্য, তিনি কোনো বিষয়েই স্নেহরূপ আসক্তি যুক্ত নহেন, অর্থাৎ সকল বিষয়েই মমতা শূন্যরূপ আসক্তিরহিত এবং কোনো বিষয়েরই শুভাশুভ প্রাপ্তিতে আনন্দিত বা বিষাদিত হন না। তাহার প্রজ্ঞা প্রতিষ্ঠিত হইয়াছে, অর্থাৎ তাহার যে প্রকৃষ্টরূপ যুক্ত বুদ্ধি তাহা ব্রহ্মে উৎসর্গীকৃত হইয়াছে। উৎ অর্থাৎ ঊর্ধ্বে, স্বর্গ, আজ্ঞাচক্র অর্থাৎ আজ্ঞাচক্রে স্থিতি হওয়ায় বুদ্ধির লয় হইয়াছে।
यदा संहरते चायं कूर्मोऽङ्गानीव सर्वशः। इन्द्रियाणीन्द्रियार्थेभ्यस्तस्य प्रज्ञा प्रतिष्ठिता।
যখন ইনি কচ্ছপাঙ্গের ন্যায় ইন্দ্রিয় বিষয় সকল হইতে ইন্দ্রিয়গণকে সর্বদা প্রত্যাহৃত করেন, তখন তাহার প্রজ্ঞা প্রতিষ্ঠিত হয়। তাৎপর্য, কচ্ছপ যেমন নিজ অঙ্গের হস্ত, পদ ও চক্ষুকর্ণাদি অনায়াসে বাহির্মুখ হইতে আকর্ষণ করিয়া শরীর মধ্য প্রবেশ করাইয়া রাখে, দেখিলে বোধ হয় যেন খেলনা মাত্র পড়িয়া আছে, এই রূপে কচ্ছপের ন্যায় আপন ইন্দ্রিয়গণকে ইন্দ্রিয় বিষয় সকল হইতে সর্বদা কর্মের অতীতাবস্থায় থাকিয়া যিনি প্রত্যাহিত করেন, তখন তাহার প্রজ্ঞা প্রতিষ্ঠিত হয়। অর্থাৎ বর্তমান প্রাণকর্মের অতীতাবস্থারূপ স্থির ব্রহ্মে প্রকৃষ্টরূপে স্থিতি হয়।
विषया विनिवर्तन्ते निराहारस्य देहिनः। रसवर्जं रसोऽप्यस्य परं दृष्ट्वा निवर्तते।
ইন্দ্রিয় দ্বারা বিষয় গ্রহণ করে না এমন দেহাভিমানী অজ্ঞ ব্যক্তির বিষয় অনুভব নিবৃত্তি পায়, কিন্তু ভোগাভিলাষ নিবৃত্তি পায় না, অর্থাৎ বিষয়ে আসক্তি থাকে। পরন্তু পরমাত্মাকে দেখিয়া ইহার অর্থাৎ স্থিতপ্রজ্ঞের অভিলাষ স্বতঃ নিবৃত্তি পায়। তাৎপর্য, ইন্দ্রিয় দ্বারা বিষয় গ্রহণ করে না এমন যে অজ্ঞান ব্যক্তি, অর্থাৎ চক্ষু আছে, দৃষ্টিশক্তি আছে, দর্শনের ইচ্ছাও আছে, কিন্তু জোর করিয়া দৃষ্টিশক্তিকে দমনপূর্বক ধ্যানমগ্ন ভাব দেখাইয়া থাকে, অথচ মনে মনে দর্শন ইচ্ছা বলবতী, কথা কহিবার ইচ্ছা আছে, অথচ বাক্যালাপ বন্ধ করিয়া মৌন ভাব দেখাইয়া থাকে এবং লেখনী দ্বারা বাক্যালাপ ও বাক্যের উত্তর প্রত্যুত্তর করিয়া থাকে, কিন্তু মনে মনে অভিমান করিয়া থাকে যে আমি মৌনী, সাধু ইত্যাদি।
এরূপ যে দেহাভিমানী অজ্ঞ ব্যক্তি, তাহার ইন্দ্রিয় দ্বারা বিষয় গ্রহণ না করাতে বিষয় অনুভব নিবৃত্তি পায় বটে, কিন্তু ভোগাভিলাষ নিবৃত্তি পায় না। অর্থাৎ দর্শনাদি জোর করিয়া বন্ধ রাখিলেও ওই সকলের অভিলাষ নিবৃত্তি পায় না, মনে মনে বলবানই থাকে। কারণ প্রকৃত যে মৌনী, তাহার কথা কহিবার ইচ্ছাই থাকে না এবং জিহ্বা স্পন্দন রহিত হওয়ায় মনে মনে বাক্যালাপের কার্য থাকে না। আত্মজ্যোতি দর্শনে ওঙ্কার ধ্বনি শ্রবণে মন ধ্যানমগ্ন অবস্থায় থাকায় স্বতই বাহ্য দর্শন শ্রবণাদির ইচ্ছা থাকে না। স্থিত প্রজ্ঞ ব্যক্তিরও এইরূপ অবস্থা। পরন্তু পরমাত্মাকে দেখিয়া তাহার সকল অভিলাষ আপনা আপনি নিবৃত্তি পায়, জোর করিয়া নিবৃত্তি করিতে হয় না। কর্মের অতীতাবস্থায় আত্মজ্যোতি দর্শন করিতে করিতে তাহার অভিলাষ সকল স্বতই নিবৃত্তি পাইয়া থাকে।
यततो ह्यपि कौन्तेय पुरुषस्य विपश्चितः इन्द्रियाणि प्रमाथीनि हरन्ति प्रसभं मनः।
হে কৌন্তেয়, প্রমাথী ইন্দ্রিয়গণ মোক্ষে যত্নশীল জ্ঞানী পুরুষেরও মনকে বলপূর্বক হরণ করে। তাৎপর্য, ইন্দ্রিয় সংযম ব্যতিরেকে শুধু জোর করিয়া ইন্দ্রিয় নিগ্রহ করিলে কিছুই হয় না, কারণ প্রকৃষ্টরূপ মন্থনকারী যে ইন্দ্রিয়গণ, তাহারা মোক্ষে প্রযত্নশীল, অর্থাৎ ব্রহ্মমার্গে যাইবার জন্য যত্নশীল জ্ঞানী পুরুষের মনকেও বলপূর্বক হরণ করিয়া মোক্ষ মার্গ রোধ করিয়া থাকে। প্রণাম ক্রমশ।